যত নবী রাসূল এসেছেন তাদের দুনিয়াতে দুটো কাজ ছিল, সঠিক পথ দেখানো এবং পিউরিফিকেশন অফ the heart, এবং মানুষের অন্তরকে সাফ এবং সুথরা করা। মুস্তাফা করিম যখন দুনিয়াতে আসলেন তো আল্লাহ তাবারক ওয়া তাআলার এটাই আদেশ ছিল, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। মাহবুব, তুমি দুনিয়াতে যাবে, তোমার দুটো কাজ, কোরআনের জ্ঞান বিজ্ঞান তাদের সিনাতে দিবে এবং তাদের সিনা থেকে দুনিয়ার সমস্ত আবর্জনাকে সরিয়ে তাদের সিনাকে খোদা খানা করে দিবে। আচ্ছা, যে আলোর যত কাছে হয় তার ছায়া তত বড় হয়। এই যে আলো জ্বলছে, এইখান থেকে আমি আঙ্গুল দেখালে একটা আঙ্গুলের ছায়া পড়বে আমার মুখের উপরে। যদি এই আঙ্গুলটা আস্তে আস্তে কাছে যায় তো ছায়াটা বড় হবে। যদি আমার চারটে আঙ্গুল পুরা হ্যালোজিনের কাছে ঠেকিয়ে দিই তো হ্যালোজিনের ছায়াটা আমার শুধু চেহারা নয়, পুরা স্টেজের উপরে হয়ে যাবে। তো যে আলোর যত কাছে হয় তার ছায়া তত বড় হয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার যে যত বেশি নৈকট্য লাভ করবে এবং খোদার যে যত কাছে হবে তার জাতের ছায়া দুনিয়াতে তত বেশি বিস্তীর্ণতা লাভ করবে। তো হযরত আদম আল্লাহ পাকের কাছে, হযরত নূহ আল্লাহ পাকের কাছে, কিন্তু হযরত আদম আলাইহিস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তার যুগের মানুষের কালেমা ছিল আদম সফিউল্লাহ। যারা কাছে ছিল তাদের যুগ ছিল আপন দায়রাতে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ এত কাছে ছিল জাতে বাড়ির যে মুস্তাফার ছায়া আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বযুগের উপরে মুস্তাফার ছায়া রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহ।
फिर एक बात बता दूं, जब हजरत स्टेज से नारे लगा दिए, कुछ हमारे भाई निकल गए, वो पूछते रहते हैं कि हजरत आपकी मजलिस और आपकी महफिलों में लोग ये नारेबाजी क्यों करते हैं, आपके यहाँ ये नारे क्यों लगते हैं? तो मैं उनको ये कहता हूं, भाई आज के इस मॉडर्न दौर में ये तो मुमकिन है कि आग जलती हो मगर धुआं ना निकले, ये तो है, ये तो है, मगर ये नहीं हो सकता कि धुआं हो और आग न जले, ये नहीं हो सकता।
तो लोगों तो बोले हजरत इस मिसाल के साथ इसका फिर क्या ताल्लुक? मैं कहता हूं सुनो, जब कहीं धुआं नजर आता है तो लोग दूर से बता देते हैं कि वहां आग जरूर जल रही जल रही होगी, तब धुआं निकल रहा है। तो जब सुन्नियों के सीने में इश्क मुस्तफा की आग लगती है तब इनकी जुबान से नारा रिसालत का धुआं निकल जाता है।
बेशक।
बात समझ रहे हैं? তো আলহামদুলিল্লাহ আমাদের যুবকরা মজবুত। আরো শুনুন জওয়ানরা, শোনো তোমরা, সমস্যা তোমাদের নিয়ে, আর আজকের এত বড় সমস্যা, এত বিপদ মাথাতে নিয়েও আমি তোমাদের জন্যই বসেছি খাতা খুলে, নয়তো মেজাজ আমার ছিল না। বিষয় হলো এই, ইট জানেন, ইট কিসের তৈরি হয়? মাটির। তো ইটকে আগে ভালো করে শুকাতে হয় না? ইটকে ভালো করে শুকাতে হয়। ইট ভালো করে শুকানোর পরে কয়লার আগুনে জ্বালাতে হয়, ফায়ারে দিতে হয়, আগুনের ভিতরে দিতে হয়। তো ইট যখন শুকাতে দেওয়া থাকে মাটির উপরে, ওই সময় যদি আকাশে বাদল উঠে যায়, মেঘ উঠে যায়, তো ইট ভাটা মালিক হয়রান হয়ে যায়। কেন? ইটের উপরে যদি পানির কাতরা পড়ে, ওই ইটের এক নাম্বার দামে বিক্রি হবে না, দুই নাম্বার হয়ে যাবে। যদি বেশি পানি পড়ে তো তিন নাম্বার, আর যদি খুব বেশি ভিজে যায় তো সাইজ পিক না, সবচেয়ে কম দামের ইট। কিন্তু যে ইটটা শুকানোর পরে কয়লার আগুনে অলরেডি জ্বালানো হয়ে গিয়েছে, এর পরে বাদল কেন, মেঘ কেন, যদি তুফান হয়ে যায় মালিক ফ্রি মাইন্ডে বসে থাকে। জিজ্ঞাসা করছি মালিক সাহেব, গত সপ্তাহে বৃষ্টির জন্য মেঘ উঠলো, তো আপনি চঞ্চল ছিলেন, পলিথিন কাগজ কিনে ইটকে ঢাকছিলেন, আর আজকের এত তুফান হচ্ছে আপনি এসি রুমে বসে বসে হাওয়া খাচ্ছেন আর ফোন করছেন, কি কারণ? তা বলছি ইট যতদিন কাঁচা ছিল আমি টেনশনে ছিলাম, যেদিন ইটকে আমি কয়লার আগুনে জ্বালিয়ে নিয়েছি টেনশন আমার খতম। তো আলহামদুলিল্লাহ সুন্নিদের নিয়ে কোনো টেনশন নেই। কেন? সুন্নিরা যতদিন কাঁচা থাকবে ততদিন বাতিলের মেঘ দেখে ভয় লাগবে, কিন্তু যেদিন আমাদের সুন্নিরা বেরেলির ভাটাতে গিয়ে ইমাম আহমদ রাজার হাত থেকে ইশকে মুস্তাফার কয়লা দিয়ে নিজেদের সিনাকে জ্বালিয়ে নিয়েছে, তো বাতিল ফেরকার যত তুফান হোক না কেন ইমামেরও টেনশন নেই, মুক্তাদিদেরও টেনশন নেই।
बेशक बेशक हक है।
ইমাম আহলে সুন্নাতেরও কোনো টেনশন নেই, আমাদেরও নেই। क्यों? बस एक ही नारा, उन्हें जाना उन्हें माना, ना रखा गैर से काम, अरे लिल्लाहिल हम्द में दुनिया से मुसलमान गया।
जी बेशक।
আরে ও যেদিকে যাক ও সেদিকে যাক, আমরা বাস ঠিক আছি। তো শোনেন, যার ছায়া যতটা বড় হবে, যে যত আলোর কাছে থাকবে তার ছায়া ততটা বড় হবে। মোবাইলের ফ্ল্যাশ, কারেন্ট চলে যাওয়ার পরে বাড়ি গিয়ে ফ্ল্যাশটা জ্বালাবেন, একটা আঙ্গুল এরকম দূর থেকে দিবেন, দেখবেন একটা আঙ্গুল পুরো ঘরকে কভার করছে। এই আঙ্গুলটা আস্তে আস্তে ফ্ল্যাশের কাছে আনবেন তো দেখবেন একটা আঙ্গুলেই পুরো ঘর কভার। তো যে যত আলোর কাছে থাকে তার ছায়া তত বড় হয়। তো আল্লাহ পাকের জাতের সবচেয়ে কাছে যে নেই তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই জন্য মুস্তাফার জাতের ছায়া, চাহে ও গাউস হোক, আবদাল হোক, কুতুব হোক, যেই হোক, পয়গম্বরের জামাত হোক, সবাই মুস্তাফার ছায়া তলে থাকবে। এ কথা আমার নয়, সিহাসিত্তার রিওয়ায়াতে রাসূল বলছেন যেদিন কিয়ামতের দিন হবে, মা মিন নবিয়্যিন ইল্লা তাহতা লিওয়াই, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত ও পয়গম্বর হোক আর যেই হোক সবাই আমার ঝান্ডা তলে আশ্রয় নিবে। ওয়ালা ফখরা, কিন্তু এতে আমার কোনো অহংকার নেই, এতে অহংকার নেই। ইমাম আহলে সুন্নাত কি বলছেন? আরে লেওয়া কে তলে সনা মে খুলে রজা কি জুবাঁ তুমহারে লিয়ে। কিয়ামতের দিনে আমি আহমদ রাজা আলা হযরত কিয়ামতের ভয়ে কম্পিত হব না। সেদিন যেদিন নফসি নফসি কা হোগা কিয়ামত মে শোর, জব কিসি পর কিসি কা চলেগা না জোর, বস উসকে হাত মে হোগি শফাআত কি ডোর। আরে কিয়ামতের দিনে যখন সবাই নফসি নফসি করবে, কারোর উপরে কারোর প্রেসার চলবে না, কারোর উপরে কারোর জবরদস্তি চলবে না, সেই দিনে শাফাআতে উজমা, শাফাআতে কুবরা, সবচেয়ে বড় শাফাআত মুস্তাফার হাতে থাকবে। তিনি যতক্ষণ শাফাআতের দরওয়াজা না খুলবেন কারোর শাফাআত করার কোনো ক্ষমতা হবে না। আমি তো দুনিয়াতে নাত আজকে লিখছি, কিন্তু যে সামনে থাকে তাকে তোমারে বলা হয়, তোমার জন্য। যে দূরে থাকে ওকে তোমার বলা হয় না। ইমামে আহলে সুন্নাত এতে বারবার লিখেছেন জমিন ও জামা তোমারে লিয়ে। আমি জিজ্ঞাসা করছি ইমাম মুস্তাফা কি আপনার সামনে? তা বলছে না না, আরে নাত আজকের লিখছি, কিন্তু নাত খানি হবে কিয়ামতের ময়দানে। মুস্তাফা যেদিন আসবেন দুনিয়ার লোক হয়রান হবে, who will help us, কে আছে আমাদের সাহায্য করবে? আমরা যাব আদমের কাছে, আদম বলবেন নফসি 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 ইযহাবু ইলা গায়রি, go another door, I can't help you today, যাও অন্য কারোর কাছে। তো সেই দিন আমরা সবাই যাব, মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আসবেন তো ইমাম বলছেন আমি চুপ থাকবো না। কাশ মাহশর মে জব উনকি আমদ হো और ভেজে সব উনকি শৌকত পে লাখোঁ সালাম। তো যেদিন মুস্তাফা করিম আসবেন শাফাআতের কাজ শুরু হবে, তো লাখো সালাম জানানো হবে। তারপরে কি বলছেন? सबा वो चले के बाग फले, वो फूल खिले के दिन हो भले, अरे लेवा के तले सना में खुले रजा की जुबां तुम्हारे। আচ্ছা যুবকরা শোনো, মুস্তাফা করিমের শান তার সামনে কারোর কোনো বাধা বিপত্তি চলবে না। আমি জাস্ট এতে একটা উদাহরণ দেব আর দুই চারটে সাবজেক্টের উপর পার্ট পার্ট করে বক্তব্য করে আমি ক্লিয়ার করে দেব, ঠিক আছে? জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আল্লাহ পাক কবুল করুন। এইবার শোনেন, আল্লাহ পাক রসুলের সম্মান করতে বলেছেন না বলেন নাই? বলেছেন। রসুলের উপরে দরুদ সালাম পড়তে বলেছেন না বলেন নাই? বলেছেন। এর নাম হলো আমরে ইলাহি বা আল্লাহ পাকের হুকুম। এর নাম হলো আল্লাহ পাকের হুকুম। তো ভালো করে শুনুন, রাতের বেলা খুব জবরদস্ত তুফান চলেছে, জবরদস্ত তুফান চলেছে। চৌরাস্তার মোড়ে একটা মোটা বটের গাছ ছিল, বট গাছ উপড়ে পড়ে আছে। সকালবেলা একটা সিধা সাদা লোক বাড়ি থেকে বের হয়েছে, কান্না করছে। हजरत मौलाना अब्दुल रकीब साहब पकड़े, बोले चचा जान क्या हुआ? बोले अरे भाई रात को जो हवा चली, बहुत तेज हवा चली और ये देखे इतना मोटा दरख्त उखड़ गया। তো আমার তিন বিঘা জমিতে ধান লাগানো আছে, তো এই মোটা মোটা গাছ যদি উপড়ে যায় উখড়ে যায় তো আমার তিন বিঘা জমির নাজুক নাজুক ধানের পাউদাগুলো মনে হচ্ছে হিন্দুস্তান ছেড়ে পাকিস্তান চলে যায়, এত জোরে ঝড়। तो हजरत बड़ो समझदार आदमी, तो बोलते अगर मैं आपके धान के पौधे को आपकी जमीन पर दिखा दिया तो फिर रोना बंद तो कर दोगे ना? बोले हाँ हजरत बंद तो कर दूंगा। ইনি হাত ধরে নিয়ে যাচ্ছেন, দূর থেকে দেখছে যে হ্যাঁ যেমন ধান গাছগুলো ছিল তেমনই আছে, সামান্য একটু বেঁকেছে, কিন্তু ধান গাছ একটাও উপড়ায়নি। वो बोलते हजरत ये कैसी बात है और ये कैसे मुमकिन? रात को जब हवा चली, तूफान चला, मोटा दरख्त उखड़ गया, मगर ये नाजुक नाजुक धान के पौधे बच कैसे गए? तो फिर हजरत बोल पड़े, जब वो हवा चली, तूफान चला, तो वो दरख्त हवा के सामने अकड़ गया, तो जो अकड़ गया वो उखड़ गया, जो झुक गया वो बच गया। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হলো মুস্তাফার শানে দরুদ আর সালাম পড়ো, মুস্তাফাকে সম্মান করো। তো এটা আল্লাহ পাকের হুকুম নয়, খোদাই তুফান। তো যারা আদমের সামনে খোদার হুকুমে ঝুঁকেছিল তাদের রুতবা বেড়েছিল, আর আদমের সামনে যে আকার নিয়ে দাঁড়িয়েছিল ও ফেরেশতাদের জামাত থেকে ইবলিস হয়ে গিয়েছে।
আল্লাহ বেশক হক है।
বর্তমান যুগেও সেই যুগে সমস্যা ছিল, আস্তে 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 বাবা, সেই যুগে হ্যাঁ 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 সেই যুগে সেই যুগে সমস্যা দেখুন, বর্তমান যুগের সমস্যা দেখুন, সমস্যা একই হবে না, সমস্যা আলাদা হবে, কিন্তু ওষুধ একরকমই হবে। তো কিভাবে? তো সেই যুগে আদমের সামনে, আদমের সম্মানে, নবীর সম্মানে একজন ঝুঁকতে অস্বীকার করেছিল, আর বর্তমান যুগে মোস্তফার সম্মানে কিছু লোক উঠতে অস্বীকার করে। এদের নিয়াত কিন্তু একই। আদমের সামনে ঝোঁকা আসল ঝোঁকা ছিল না, সম্মান ছিল। আমাদের কেয়ামে ওঠা আসলে কেয়াম নয়, এটা সম্মান। তো আদমের যুগে ইবলিসের না ঝোঁকার কারণে যে রেজাল্ট হয়েছিল, বর্তমান যুগে মোস্তফার শানে যারা সম্মানে উঠতে চায় না, এদেরও সেই রেজাল্ট হয়ে যাবে। এই জন্য এই যুবক শোনো খুব ভালো করে মন দিয়ে।